হে গাইস, আসসালামু আলাইকুম। ভিডিও থাম্বনেল দেখে অলরেডি বুঝে ফেলেছেন, মাত্র পনেরো হাজার টাকায় বাইক, ফুল কাগজ, অল অপশন ওকে, একদম পারফেক্ট বাইক, আর মাইলেজ পঁয়ষট্টি প্লাস। তাছাড়া অলরেডি ভিডিও থাম্বনেলে দেখে ফেলেছেন আর ওয়ান ফাইভ মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এক্স্যাক্টলি ভাই, আর ওয়ান ফাইভ পাচ্ছেন আজকের ভিডিওতে মাত্র পঁচাত্তর হাজার টাকায়, কিন্তু সত্য আছে একুশের মডেল, শোরুম পেপার। যারা আমাদের সাথে ইউটিউব পার্টনার প্রোগ্রামে কাজ করতে চান তাদের জন্যই আজকে এই আর ওয়ান ফাইভটা অফার দেওয়া হচ্ছে। অবশ্যই অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। আর হ্যাঁ, আরও বিস্তারিত বলবো ভিডিওতে, যদি ধৈর্য সহকারে না দেখেন তাহলে ভিডিওটা পস্তাবেন ভাই। আজকে কিন্তু ধামাকা অফার চলবে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সেই স্বপ্নের বাইক মাত্র পঁচাত্তর হাজার টাকায় আর ওয়ান ফাইভ। এই যে দেখেন ভাই, অস্থির লুক, লুক টুক সব পরে বলবো। মাত্র পনেরো হাজার টাকায় বাইক। দেখছেন জংশন ফিফটি মাত্র পনেরো হাজার টাকায়, কাগজপত্র সব ওকে ভাই। প্রতি কিকে কিকে স্টার, বুঝছেন, প্রতি কিকে কিকে স্টার, একদম অল ওকে। একটা কাগজের দাম, একটা কাগজের দাম এখন বাইশ তেইশ হাজার টাকা, আর আপনি গাড়ি পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়। এটা স্টাম্প কাগজ, আগে বলে দিচ্ছি। তারপরে রাজ মেট্রো দেখছেন, digital plate smart card, digital plate smart card, গাড়ির সেলফ সব রানিং। প্রাইস আজকের ভিডিওতে যারা চাচ্ছেন যে অনলাইনে কিছু টাকা ইনকাম করবেন তাদের জন্য আজকের ভাই ভিডিওটা সম্পূর্ণ। কারণ কেননা আমরা আপনাদের চেষ্টা করছি কম খরচে কিছু টাকা ইনভেস্ট করে ভালো অ্যামাউন্ট একটা প্রফিট করে দেওয়ার। তাই আজকের ভিডিওতে অফার দেওয়া হয়েছে। অবশ্যই দ্রুত, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য সুখবর, যারা চাচ্ছেন যে দুই এক হাজার ডলার ইনভেস্ট করে প্রতি মাসে চার হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট ইয়া করবেন, প্রফিট করবেন, তাদের জন্য আজকের ভিডিও ভাই please subscribe my my YouTube channel and follow me my Facebook page. তো মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাবেন আপনার ফুল টাকার একটা গাড়ি, যেটা সেলফ ওকে ডাউন গাড়ি, ঠিক আছে। আমরা এই গাড়িটার বিস্তারিত পরে বলবো, কেননা এই গাড়িটা আচ্ছা এখনই বলে দিই, যারা অধৈর্য হয়ে যাচ্ছেন যে ভাই আর ওয়ান ফাইভ পঁচাত্তর হাজার টাকায় দেখেন, আমি বলি এটা আর ওয়ান ফাইভ বলতে গেলে এটা ফুল কিট করা, ঠিক আছে। গাড়ি হলো লঞ্চেন জিপি, ফুল কিট করা, কিন্তু কেউ বুঝতে পারবে না ভাই, বোঝার কোনো কায়দা নাই যে এটা হলো লঞ্চেন জিপি। একদম ফুল কাস্টমাইজ করছে, দেখেন কি পরিমাণ কাস্টমাইজ করছে, কোনো স্কেচ নাই গাড়ি, গাড়ি একদম নিউ, ঠিক আছে। আর আমার আমরা আজকেই কিনেছি গাড়ি, অলরেডি ধুলা বালি দেখে বুঝতে পারছেন। গাড়িটা আমরা যারা একজন ব্যক্তিকে দিব, যে ব্যক্তি আমাদের সাথে ইউটিউব পার্টনার প্রোগ্রামে কাজ করবে, কেন এই পঁচাত্তর হাজার টাকা ইনভেস্ট করে, মানে পঁচাত্তর হাজার টাকা বাইক কিনে দুই এক হাজার ডলার ইনভেস্ট করে সে আরও দশটা বাইক কিনতে পারবে। এটা রিয়েল কিনে দেবো ইনশাআল্লাহ। যারা কাজ করতে চান অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন। এছাড়া যারা নর্মালি কিনতে চাচ্ছেন তাদের জন্য, আমি যে শুধু যারা কাজ করবে তাদের জন্য এই বাইক তাই না, আসলে সবার জন্যই। যারা নিতে আগ্রহী দ্রুত যোগাযোগ করবেন। আসলে ভাই গাড়ি অস্থির। তারপরে কিন্তু আমাদের অলরেডি এই গাড়িটা সেল হয়ে গেছে, আজকে টাকা ইনভেস্ট করে বায়না দিয়ে দিয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ভাইরা পরিচয়টা দিচ্ছি না, যেহেতু ভাই আমাকে মানা করছে। ভাই বিদেশে থাকে, খুব ভালো একটা মানুষ। তো এই গাড়িটা যারা নিতে মনে করছেন যে চাচ্ছিলেন তারা নিতে পারলেন না, তাদের জন্য এইগুলা গাড়ি আছে। ওই যে ওইখানে জাপানে আরও একটা আছে, সম্পূর্ণ ভিডিও তুলে ধরবো। এই গাড়িটার প্রাইস মাত্র আশি হাজার টাকা। এটা কততে সেল করলাম একটু বলে দিই, এক লক্ষ পনেরো হাজার টাকায়। আর সেম প্রাইজেই সেম গাড়ি লো প্রাইসে পাচ্ছেন মাত্র আশি হাজার টাকায়, মোটামুটি ফ্রেশ, ঢাকা মেট্রো। তারপরে ডায়াং, এটা আলহামদুলিল্লাহ এক ভাই বায়না করে দিয়েছে। ভাইটার নাম আমি একটু আপনাদের বলে দিই, ভাই না তো আমার মামা হচ্ছে, কারণ উনি আমার সাথে খুব মিল অলরেডি হয়ে গেছে। মামার নামটা হলো, একটু প্লিজ আপনারা অপেক্ষা করবেন, জাহিদুল হক। ঠিক আছে, মামার নাম জাহিদুল হক, টাকা বায়না দিয়ে দিয়েছে। তো আজকে কুরিয়ার করতে পারলাম না, আমরা একটু ব্যস্ত ছিলাম, আপনারা জানেন। আমি এই গাড়িগুলো সব ক্লিয়ার টু ক্লিয়ার করলাম। আর নেক্সট তো আমার বাসায় বাড়ির কাজ চলছিল, এর জন্য আমি করতে পারিনি। রূপগঞ্জ থানা মামার বাসা। তো এই যে উনি নিল। তো যাই হোক, আপনারা যারা চাচ্ছেন কম টাকার ভিতরে ভালো বাইক নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই গাড়িটার প্রাইস মাত্র আজকের ভিডিওতে পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, সুন্দর গাড়ি ভাই। আরও বিস্তারিত বলবো, হোয়াটসঅ্যাপে নক দিবেন। এছাড়া যদি ইমোতে চান ইমোতে নক দিবেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপর পঁয়তাল্লিশ হাজারে দেখেন গাড়ি, দেখেন আজকে ভাই ধামাক অফার, মাত্র পঁয়তাল্লিশ হাজারে অরিজিনাল ফার্স্ট পার্টির গাড়ি। যারা মনে করছেন বয়স্ক বাবারা গাড়ি নেবেন চালাবেন, আসলে কি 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 স্টার্ট হবে, এই গাড়িটা নেন, মাইলেজ ভালো ভাই, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ খুব ভালো গাড়ি পাবেন। তারপরে পঁয়তাল্লিশ হাজার চুয়াল্লিশ হাজার অলরেডি ভিডিওর দাম বলেছিলাম যে আমাকে একজন চুয়াল্লিশ বলছে, আমি গাড়ি দিন। আমি আবার একটু কি জানেন যে দিচ্ছে এরা, যদি এই গাড়ি পঁয়তাল্লিশে বিক্রি না হয় আমি ছেলে দিব না, ঠিক আছে, এভাবে থাকবে। পঁয়তাল্লিশ হাজার টাকায় দিব গাড়ি, ফুল টাকার নাম্বার রাজ রাজশাহী হ বারো সত্তর শূন্য পাঁচ। তারপরে যে গাড়িটা দেখছেন all original, all made in Japan. যারা শুধু লুকিং গ্লাস ধরে, যারা চাচ্ছেন যে ভাই একটা পঁচাত্তর আশি কিলো মাইলেজ যাবে, এই গাড়িটা নেন ভাই। এক কথায় বাইকের বাচ্চা, আবার সিংহ মানে রাজে রাষ্ট্রে বাস করে এরা, এইরকম একটা গাড়ি, কেননা দাম বেশি, ঠিক আছে। বাইকের বাচ্চা হতে পারে কিন্তু সিংহর রাষ্ট্রে বাস করে এরা। এই গাড়িটার প্রাইস মাত্র আজকের ভিডিওতে পঞ্চান্ন হাজার পঞ্চাশ করে দিলাম, কোনো দরদাম করতে পারবেন না, পঞ্চাশ করে দিলাম জান। তারপরে আছে সিজি, একদম ফুল কাগজ সব কিছু একশো একশো এঞ্জেল, দাম দিয়ে দিলাম মাত্র আজকের ভিডিওতে পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে আছে কম টাকায় কি মনে করছেন গাড়ি নাই, সব ফুল কাগজ দেখেন, সব ফুল কাগজ, কিন্তু দেখেন এই যে আমার হাত কাঁপছে, আজকে আমি অনেক ক্লান্ত, কেননা আমি অনেক কাজ করেছি, গাড়িগুলা সিরিয়াল করা, ধুয়ে মুছে বাসার কাজ করার জন্য। ভুল ভাঙতে অনেক হতে পারে, আমি একটু ক্লান্ত, আমি বলেই দিয়েছি আগে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন প্লিজ। তো এই গাড়িটার দাম মাত্র আজকের ভিডিওতে আঠাশ হাজার টাকা দিলাম, ফিক্স দাম আঠাশ হাজার টাকা, একদম ফিফটি ফিফটি গাড়ি। মানে আপনার এগুলো গাড়ি ফিফটির গাড়ি, ফিফটি সিসির গাড়ি কোনো দিনই আপনি পাবেন না, কেননা এইগুলা গাড়ি এখন কম পাওয়া যায়। আমরা খুব কষ্ট করে কালেকশন করে কাজকর্ম করে তারপর তুলে ধরি। ফিফটি সিসির গাড়ি, ঠিক আছে, মাইলেজ পঁয়ষট্টি কিলোমিটার, পঁচিশ হাজার টাকায় দেখেন কি সুন্দর একটা গাড়ি, দেখছেন মনে হচ্ছে যে আমি কেজিএফ গাড়ি চালাচ্ছি ভাই, অস্থির একটা গাড়ি, দাম মাত্র পঁচিশ হাজার টাকায় ফুল কাগজ। তারপর কি রাজশাহীর একটা স্প্যান্ডা গাড়ি, পাখির ডানা ছাপানো, এটাও এটাও কেজিএফ টু যেটা বলে আর কি, দেখেন কত সুন্দর লুক, দাম মাত্র আজকের ভিডিওতে যারা নেবেন তিরিশ হাজার টাকা। আবারও দিয়ে দিলাম তিরিশ হাজার টাকা, তামান্না তিরিশ হাজার টাকা, সেলফ, তিনটা গাড়িরই সেলফ ওকে, যদি সেলফে না স্টার্ট হয় নেওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও। এছাড়া আরেকটা বাইক আছে, যারা খুবই বৃদ্ধ চাচ্ছেন যে একটা কম টাকার ভিতরে গাড়ি নেবেন, আমি কিন্তু ভাই আগে বলেছি যে আমাদের কাছে গাড়ি নাই এরকম কোনো কথা নাই। যারা বৃদ্ধ, যারা চাচ্ছেন যে কম টাকার ভিতরে গাড়ি নেবেন, আর এই গাড়িটার বলে দিই, এটা একুশের মডেল, একশো পঁয়ষট্টি সিসির গাড়ি, শোরুম পেপার। আমার কাছে গাড়ি আরও অ্যাভেলেবেল আছে, আমি একটা গাড়ির দাম বলবো এখানে, আর তারপর আপনি সবগুলাই দাম বলার চেষ্টা করে অনেক অনেকেই জানতে পরে আবার কল দিয়ে বলবেন যে ভাই এগুলো বললেন না, পঁয়ষট্টি হাজার চাঁপাইনবাবগঞ্জের ফুল টাকার নাম্বার। আর এই গাড়িটা ফার্স্ট পার্টির এক আঙ্কেল আমাকে দিয়ে গেছে, বুঝছেন ভাই, গাড়ি যেমন তেমন অস্থির একটা গাড়ি, সেলফ টেলফ সব ওকে, মিটার টিটার সব ওকে, ফুল টাকার number, digital plate, smart card. গাড়িটা যে এত সুন্দর করছে, মানে এক হাতের ফার্স্ট পার্টির গাড়ি, ফোন নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করে তারপর নেবেন। গাড়ির দাম কত জানেন? আজকে আপনারা অবাক হয়ে যাবেন, গাড়ির দাম বলি ভাই শোনেন, খালি পঁয়ত্রিশ হাজার টাকা দাম। দেখেন এই গাড়ি আপনি পঁয়ত্রিশ হাজার টাকায় এরকম গাড়ি কোথাও পাবেন কি আগে দেখেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই, মানে আমার মনে হয় না যে আর কোথাও এরকম গাড়ি আপনারা পাবেন। তারপরে ডিসকভার পঁচাত্তর, সত্তর হাজার টাকা দাম। তারপর আর টি আর দেখেন একশো পঁয়ষট্টি সিসির আর টি আর মাত্র আজকের ভিডিওতে দাম কত বলেন তো? এই গাড়ির দাম ভাই অনেকে হাসবেন যে এত কম দামে কি করে ভাই, ভাই নব্বই হাজার টাকা দাম, একশো ষাট সিসি নব্বই হাজার টাকা দাম। তারপর কি বলেন দিদি, হাং একশো পঞ্চাশ সিসির গাড়ি, ইন্ডিকেটর পিছনে একটা ব্যাঙ্গেজ লাগাই দেবো, রাজশাহী ফুল টাকার নাম্বার, রাজ মেট্রো, দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, সেলফ ওকে, কিক নাই, শুধু সেলফ, গাড়ি কি একশো একশো।
এই ছিল আজকের ভিডিও। ভাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আমাদের লোকেশন রাজশাহী জেলা, মাইন্দা বাজার, বেলপুকুর থানা, মা ভাই এন্টারপ্রাইজ। যে কোনো জেলা থেকে মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, নিয়ে যাবেন। আমাদের কাছে এরকম বহুত আছে যে ভাই অ্যাডভান্স করে, আমি আপনাদের দেখাই, লাইভ প্রুফ দেখাই। অনেকে বলেন ভাই অ্যাডভান্স করবো রিস্ক তো, আসলে আমি নিজের চ্যানেল তো ভাই রিস্ক হয় না, বুঝছেন? আমার নিজের চ্যানেল, রিস্ক কোনোভাবেই রিস্ক নাই। যে অ্যাডভান্স করছে দেখেন, ওনার এনআইডি কার্ড ছবি দিয়ে দিছে। এই যে শোনেন,
মামা, ওই যে সাত হাজার টাকা দিয়ে দিলাম, আর দেন ডেমরা আছে কিনা কুরিয়ার, ঠিক আছে? ডেমরা।
জি ভাই আলহামদুলিল্লাহ আসছে। কি বুঝলেন?
মামা, এটা।
আমাদের কাছে এরকম অ্যাভেলেবেল আছে। আমি আরো আজকে একটা বায়না পেলাম, আমি এই যে আপনাদের দেখাই, এই যে দেখেন, এই যে টাকা দিয়ে দিয়েছে। আসলে ভাই যদি হারাম ব্যবসা করি না, কোনো বিষয় না, টাকা মেরে দেওয়া কোনো বিষয় না, হারাম ব্যবসা করা যাবে না ভাই। আপনারা যারা নিতে যাচ্ছেন আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। ভিজিটিং কার্ড দিব, হ্যাঁ শোরুমের ডিটেলস দিব, তারপর দিয়ে নেবেন, সমস্যা নাই। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দেবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।